পঞ্চাশটি জেলার বেশি জেলাতে মা'রণা'স্ত্র ব্যবহার করা হয়েছে, যে গুলি করা হয়েছে আন্দোলন দমন। সারা দেশের একচল্লিশটা ডিস্ট্রিক্টের চারশো আটত্রিশটা স্পটে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। যে যেই বক্তব্য তদন্তকারী কর্মকর্তা আজকে তার বক্তব্যের শুরুতে দিয়েছেন, যে আপনাদের ধন্যবাদ। এটা আমি আগেও বলেছি যে আমরা সাতচল্লিশ, পরবর্তীকালে তথ্য পেয়েছিলাম যে আরও বেশি, সাতচল্লিশ এই পঞ্চাশটি জেলার বেশি জেলাতে মা'রণা'স্ত্র ব্যবহার করা হয়েছে, যে গুলি করা হয়েছে আন্দোলন দমনে। আল জাজিরার রিপোর্টে যেটা আছে, সেই রিপোর্টে বলা হয়েছে যে এই এনটিএমসি অর্থাৎ গোয়েন্দা সংস্থার একটা অথবা সরকারি একটা সংস্থা এনটিএমসি, তারা সরকার বিরোধীদের দমনের জন্য এই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করে তাদের নাম্বার ট্র্যাক করে তাদের ভয়েস রেকর্ড করতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তার লালিত, তার দ্বারা তৈরি করা এবং তার আস্থাভাজন ব্যক্তি যার নাম আপনারা বললেন, তিনি শেখ হাসিনারও কল রেকর্ড করে রেখেছিলেন। এখন তিনি কি উদ্দেশ্যে রেখেছিলেন সেটা তিনি ভালো বলতে পারবেন, তবে বিচারের স্বার্থে আমরা এটা কাজে লাগাতে পারবো। আমাদের সৌভাগ্য যে সেই সময় আন্দোলন দমনের অপকৌশল হিসাবে শেখ হাসিনা এবং পলক সাহেব যে নেট বন্ধ করেছিলেন, তার ফলেই তারা এই মোবাইল ফোন ব্যবহার করতে পেরেছিলেন এবং যা রেকর্ড করেছিলেন, কল রেকর্ড করেছিলেন সেই ব্যক্তিটি যা আমাদের হাতে এসেছে।
স্যার, কয়টা সিমের সংখ্যাটা যদি একটু বলতেন আপনি, প্রতিবেদনে যেটা আসছে স্যার।
আমাদের কাছে আমরা বলেছি প্রতিবেদনে হচ্ছে দশটা
পঞ্চাশটা, পঞ্চাশটা স্যার, পঞ্চাশ।
কটা পঞ্চাশটা, কিন্তু আমরা এ পর্যন্ত তিনটে সিডিআর পেয়েছি, বাকি তদন্তাধীন আছে, তদন্তের স্বার্থে অন্য কথা বলব। শুধুমাত্র এই সরকারকে টিকিয়ে রাখার জন্যই, অর্থাৎ শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে অপরাধ মানে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার, যখন যেটাকে সঠিক উনি মনে করেছেন, সঠিক অর্থাৎ অবৈধ মানুষ খুন করা, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, তারপরে নাশকতা করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দেওয়া, জঙ্গি নাটক, যে প্রক্রিয়া যখন যেটা তার কাছে সুইটেবল মনে হচ্ছে তিনি সেটা করেছেন।